নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক বৃষ রাশির কেমন কাটতে চলেছে জুলাই মাস। জুলাই মাস কেমন কাটবে বৃষ রাশির, কেমন হবে, চলুন দেখে নেওয়া যাক ভাগ্যে কি কি রয়েছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ রাশির জাতক জাতিকারা এই সময় এই মাসে রোমান্টিক থাকবেন, কিছু সমস্যা হবে, তবে ভালো জিনিস হলো সম্পর্কে সম্প্রীতি বজায় থাকবে। দম্পতিদের জন্য এই মাসটা ঝামেলার হতে চলেছে। স্ত্রীর চাকরি নিয়ে চিন্তা থাকবে। এই মাসে নতুন কিছু সুযোগ আসতে পারে, তবে নিজেকে সঠিক জায়গায় ধরে রাখার জন্য কর্মজীবনে কঠোর পরিশ্রম করতে হবে। চাকরিজীবীদের সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। এমনকি নিজের অবস্থান বজায় রাখার ক্ষেত্রে অস্বস্তি বোধ হতে পারে, অস্বস্তির জায়গায় পৌঁছাতে পারেন আপনি। সেই জন্য চাকরি ধরে রাখার জন্য কঠোর পরিশ্রম করতে হবে আপনাকে। অফিসের সহকর্মীদের তরফ থেকেও কিন্তু সমস্যা আসতে পারে, তাদের সঙ্গে হাতাহাতি পর্যন্ত হয়ে যেতে পারে। সেই জন্য নিজেকে শান্ত রাখুন, এদিকে সতর্ক থাকুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা আপনার উচিত, কারণ এই সময় তাদের সমর্থনও কিন্তু খুব একটা নাও মিলতে পারে, যা সমস্যা কিন্তু আরও বাড়াবে। ব্যবসায়ীরা পিতার সহায়তা পেতে পারেন এই মাসে। নতুন ব্যক্তিদের সঙ্গে আলাপ উপকারী হতে পারে। এই মাসে আয় ভালো হবে, ফলে আত্মবিশ্বাস থাকবে, এটা দিয়ে সব কাজ সম্পন্ন হবে। শিক্ষার্থীদের কথা বললে পড়াশোনায় পারফরমেন্স এখন থেকে ভালোই হবে। গ্রহের প্রভাবের কারণে অপ্রচলিত কোর্সে ভালো ফল মিলবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখলে এখনই শরীরের যত্ন নিতে হবে। মাসের দ্বিতীয় পর্বে আরও বেশি মনোযোগ দিতে হবে। এই মাসে ব্যবসার জন্য কিন্তু কোথাও কোথাও যেতেও হতে পারে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে, কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে, ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোকের জন্য প্রেমে বিবাদ, প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন, এরকম যোগ দেখা যাচ্ছে। অপরের কাছ থেকে ধনপ্রাপ্তিও হতে পারে, সেই যোগও দেখা যাচ্ছে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনার যোগ রয়েছে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে, সেই জন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। সম্পদের ব্যাপারে, সম্পদের ক্ষেত্রে আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পেতে পারেন এই মাসে। পরিবারের ক্ষেত্রে মধ্যভাগ সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকবেন, আনন্দে কাটাবেন পরিবারের সঙ্গে। জীবিকার ক্ষেত্রে খুব খারাপ, মানসিক চাপ বাড়াতে পারে। আপনার শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে প্রবাল, আর শুভ রং হচ্ছে সাদা।